হেই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তাই ভাবলাম মেকআপ লুকটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি ফার্স্টেই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি, দেন আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করছি। একটু বেশি করে সানস্ক্রিন তোমরা সবসময় অ্যাপ্লাই করবে, তাতে হচ্ছে আমাদের স্কিনটা প্রোটেক্ট থাকে। আমি সবসময় মেকআপের আগে সানস্ক্রিন ইউজ করি, তাহলে মেকআপ কেকি লাগে না, কিছুক্ষণ পর যে ডার্ক হয়ে যায় সেটা লাগবে না, তোমরা মেখে দেখবে। দেন আমি অ্যাপ্লাই করছি এখানে প্রাইমার। আমি সুইস বিউটির একটা প্রাইমার আজকে অ্যাপ্লাই করলাম। এই প্রাইমারটা আমার ভীষণ ফেভারেট, অনেক বছর ধরে আমি ইউজ করি। দেন আজকে আমি কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করব না, যেহেতু আমি একটু তাড়া আছে আমার একটুখানি, এই জন্য আমি অনলি কনসিলার ইউজ করে নিয়েছি। যেখানে যেখানে আমার ডার্ক স্পট আছে সেখানে সেখানে ভালোভাবে ব্লেন্ড করে নেব, পুরো ফেসটাতেই ভালো করে ব্লেন্ড করে নেব। যখন ন্যাচারাল লুক ক্রিয়েট করার হয় তখন অলওয়েজ ব্লেন্ডার ইউজ করবে, কেননা ব্লেন্ডার আমাদের ফেসের এক্সট্রা প্রোডাক্টটাকে অ্যাবজর্ব করে নেয়, এতে আমাদের ফেসটা পুরো দেখতে মনে হয় ন্যাচারাল। দেন আমি ইউজ করছি এখানে কম্প্যাক্ট পাউডার, ভালো করে ফেসটা সেট করে নেব। এরপর আমি ইউজ করে নিচ্ছি এখানে ব্লাশ, ব্লাশ অ্যান্ড হাইলাইটার। ব্লাশটা আমি কখনোই স্কিপ করি না, আমার খুব তাড়া থাকলেও আমি ব্লাশটা ইউজ করে নিই। আর ইউজ করা উচিতও, কেননা আমরা যখন আমরা ফাউন্ডেশান বা কিছু কনসিলার এমন ইউজ করি তখন আমাদের ফেসটা পুরোপুরি একদম ফ্ল্যাট হয়ে যায়। তখন একটু হাইলাইটার একটুখানি ব্লাশ লাগালে আমাদের ফেসটা শেপ শেপটা ঠিকঠাক করে বোঝা যায়। দেন আমি আইব্রোটাকে ডিফাইন করে নিচ্ছি। আজকে আমি আই মেকআপে কিছুই করব না, শুধুমাত্র আমার ওয়াটার লাইনে একটুখানি ব্লু কাজল অ্যাপ্লাই করে নিয়েছি, একটু মোটা করেই অ্যাপ্লাই করেছি, যেহেতু আমার আই মেকআপ আছে কিছুই নেই। দেন আমি মাস্কারা অ্যাড করে নিয়েছি। মাস্কারা আমি সবসময় অ্যাড করি, তোমরাও করবে। মাস্কারা অ্যাড না করলে চোখটা ঠিকঠাক দেখতে লাগেই না। দেন আমি লিপটা ভালো করে ডিফাইন করে নেব। অ্যান্ড আজকে আমি দুটো লিপস্টিক একসাথে মিক্স আপ করে অ্যাপ্লাই করব, একটা কফি কালার আর একটা লাইট পিঙ্ক কালার। সেট হওয়ার পর একটা খুব সুন্দর কালার আসে, তোমরা দেখে নাও এই কালারটা এসছে খুব সুন্দর। দেন আমি ভালো করে ফিক্সার দিয়ে মেকআপটা সেট করে নেব। দেন আমি একটু সাজুগুজু করে নিচ্ছি। আজকে আমি চুলে কোনো স্টাইল করব না, হেয়ারটা এমন খোলাই রেখেছি। That's my final look. তোমরা জানিও আমার লুকটা কেমন লাগলো। টাটা।